আজকে আপনাদের সামনে যে রান্নাটি করে দেখাবো এইটি একটি সাবেকি রান্না। এই রান্নাটি অনেকের বাড়িতে হয়তো প্রায়শই হয়। নমস্কার বন্ধুরা, আমি Rimpa, Rimpa newness cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো বেসন বড়ার পোস্ত। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগছে মূলত দুটি উপকরণ, বেসন আর পোস্ত। দেখুন, আমি এখানে 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বেসনের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। বেসনের মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি বেসনের সাথে কিন্তু কোনো রকম খাবার সোডা ব্যবহার করছি না। এবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। যেহেতু আমি স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে খাবার সোডা ব্যবহার করিনি, তাই বেসনটি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে বড়াগুলি ভেতর থেকে খুব স্পঞ্জি ও নরম হয়। দেখুন, বেসনের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব একটা গাঢ় হবে না, ঠিক এই রকম হবে। এরপর গ্যাসের ওপর কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি 2 কাপ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে বড়াগুলি ভেজে নেব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট হাজারো ব্যস্ততার মধ্যে রান্না করার উৎসাহ বাড়ায়। তাই রেগুলার ভিডিও দিতে না পারলেও চেষ্টা করি অনেক কাজের মাঝে ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকার। আশা করি আপনারাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে বড়াগুলি প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে বড়াগুলি কড়াই থেকে তুলে নেব। আমার একবারে সব বড়াগুলো ভাজা হয়নি, তাই সেকেন্ড ব্যাচ ভেজে নিচ্ছি। দেখুন, আমার এখানে সমস্ত বড়াগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে বড়াগুলি তুলে রেখেছি। এবার আমি নিয়ে নিয়েছি 25 গ্রাম মতো পোস্তদানা। পোস্তদানাগুলি মিক্সার জারে ঢেলে নিলাম। এরপর এর সাথে দুটো কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, সব কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে থেকে ভাজা গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রাখা পোস্তদানা। এবার মিক্সির মধ্যে একটু জল দিয়ে মিক্সি ধোয়া জলটাও কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ ও হাফ চামচ চিনি। লবণ ও চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেসনের বড়াগুলো। বড়াগুলি ভালো করে গ্রেভির মধ্যে খুন্তি দিয়ে ডুবিয়ে দেবো। এতে করে বড়াগুলি ভালো করে রস টেনে নেবে এবং ফুলে খুব সফট হয়ে যাবে। গ্রেভি ঘন হয়ে আসলেই পরিবেশনের জন্য আমার রান্না একদম রেডি। বেসন বড়ার পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। দেখুন, আমি আপনাদের এখানে একটা বড়া তুলে দেখাচ্ছি কতটা সফট ও ফ্লপি হয়েছে ভেতর থেকে। সামনেই আসছে উৎসবের মরশুম, তাই প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। উৎসব সবার আনন্দ ও মধুময় হোক। ধন্যবাদ।